ইব্রাহিম আলাইহিস সালাম ওনার আমলের আগ পর্যন্ত, ওনার আগ পর্যন্ত মানুষের চুল দাড়ি বৃদ্ধ হইলেও কি হইতো না, সাদা হতো না। এই যে এখন যেমন সাদা দাড়ি সাদা চুল বৃদ্ধের চিহ্ন, এটা হতো না আর কি। আল্লাহ তাআলার নিজাম ছিল এটা। তাফসীর ইবনে কাসির আমি নিজে পড়ছি, আছে আউয়ালু মান শাবা ইব্রাহিম, সর্বপ্রথম যার চুল দাড়ি সাদা হইছে তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। তো লোকেরা ওনার এই চেহারা দেখা ওনার কওমের যারা নাফরমান তারা বলতে লাগছে, তুমি যে বাপ দাদার ধর্ম ছেড়ে দিছো এই জন্য চেহারা পাল্টায় গেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাফসিরে লিখছে, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করছে, ইয়া রব্বি মা হাদা শাইব, আয় আল্লাহ আমার এই বৃদ্ধ সাদা চেহারা এটার কারণটা কি, এটা কি? লোকে আমাকে এটা সেটা বলে, তো কি সেটা? তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হাদা ওয়াকার, ইব্রাহিম এটা সম্মান, এটা ওয়াকার, এটা ইজ্জত, এটা মর্যাদা। এই তখন তাফসীর আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আবার হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহুম্মা জিদনি ওয়াকারান, তাহলে আল্লাহ আমার এই মর্যাদা আরো বাড়ায় দেন, মানে বাকিটিও সাদা করে দেন, বাকি চুলদারিও কি করে দেন, সাদা করে দেন। এটা যেহেতু আমার ইজ্জত সম্মান। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো কোন কথাটা, ইব্রাহিম আলাইহিস সালামের আগে কারো চুল দাড়ি সাদা হতো না। তো এখন নূহ আলাইহিস সালামের জামানার ওই লোকটার চুল দাড়ি মৃত্যুর সময় কেমন থাকার কথা, বুঝিনি কথাটা তাই? আচ্ছা, তো এখন এই ঈসা আলাইহিস সালাম ওই যে নূহ আলাইহিস সালামের যে বংশধরকে কবর থেকে উঠ তুললো, ওই তুলছে আর ঈসা আলাইহিস সালাম তাকে দেখে তার চুল দাড়ি সাদা। এই তখন ঈসা আলাইহিস সালাম তো অবাক। তো ঈসা নবী এই নূহ নবীর ওই বংশধরকে জিজ্ঞেস করছে যে কি রে বাবা, তোমাদের আমলে তো চুল দাড়ি সাদা হতো না, তোমার এই চুল দাড়ি সাদা হইলো কেমনে? এই তখন সে বলছে, ওই কিতাবের থেকে বলতেছি যে, তখন ওই নূহ নবীর বংশধর বলল, হে নবী ইব্রাহিম, আল্লাহর কসম মৃত্যু পর্যন্ত আমার চুল দাড়িও কোনোদিন সাদা ছিল না, কিন্তু আল্লাহর কসম মালাকুল মউত আজরাইল যখন আমার জান কবজ করে, ওই সময় শুধু মৃত্যুর যে যন্ত্রণা হয়েছে, সাকরাতুল মউত, এই এই কয়েক মিনিটের মৃত্যু যন্ত্রণায় খোদার কসম আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে। মৃত্যুর যন্ত্রণাটাই শুধু এমন। এরপরে তো কবর, এরপরে তো কবর। প্রিয় বন্ধু, তাহলে কি হবে?